এখানে You Tube পরিষ্কারভাবে বলছে যে ইউটিউবে আরও অন্তর্ভুক্ত করতে আমাদের আপনার সাহায্যের প্রয়োজন। এই সাতটি প্রশ্নের উত্তর দিন, এই সাতটি প্রশ্নের উত্তর দিন। You Tube বলছে সাতটা আমরা প্রশ্ন এই সার্ভের মাধ্যমে দিচ্ছি সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, সেই সাতটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি You Tube. আর এই উত্তর দেওয়ার জন্য এই সার্ভেতে যখনই আমরা ক্লিক করব তার জন্য টাইম লাগবে আমাদের পাঁচ মিনিট। আরও কি বলছে, আপনাকে এই সমীক্ষায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যা আমাদের ইউটিউবে স্রষ্টা এবং শিল্পী সম্প্রদায়ের জনসংখ্যা, পরিচয়ের তথ্য আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আপনি যদি সমীক্ষায় অংশ নিতে সম্মত হন তাহলে আমাদের মূল্যায়ন সাহায্য করার জন্য আপনাকে আপনার দেওয়া তথ্য আমরা ব্যবহার করব। ঠিক আছে, ইউটিউবের বিভিন্ন সম্প্রদায় কিভাবে বাড়ছে, মানে অ্যালগোরিদম, ইউটিউব অ্যালগোরিদম বলতে চাইছে কি যে এই সার্ভের মাধ্যমে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের থেকে সাতটি প্রশ্নের জবাব, প্রশ্নের উত্তর চাইছে। এই সাতটি প্রশ্নের উত্তর যদি আমরা সঠিকভাবে দিয়ে দিই তাহলে You Tube কিন্তু আমাদের ভিডিওগুলোতে ইমপ্রেশন বেশি বেশি করে বাড়াবে। এই উত্তর দেওয়ার পর আমরা যখনই ভিডিও আপলোড করব, যতটা যেরকমই ভিডিও ভিডিও হোক না কেন, আমাদের ভিডিওতে ইমপ্রেশন বাড়বে। আর ইমপ্রেশন বাড়ালেই কিন্তু বন্ধুরা Views বাড়ে ভিডিওতে। You Tube জানতে চাইছে যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কি নলেজ আছে, You Tube সংক্রান্ত কি নলেজ আছে, সেইটা জানবার জন্য কিন্তু এই যে সমীক্ষাটা সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে পাঠাচ্ছে। আমরা যদি ডাক্তার হই তাহলে অনেক কিছু পরীক্ষা দিতে হয়, আমরা যদি ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখি তাহলে আমাদেরকে অনেকগুলো পরীক্ষা দিতে হয়। ইউটিউবে এখনও পর্যন্ত পরীক্ষা দেওয়ার মতো কোনো জিনিস ছিল না, কিন্তু এই দু হাজার চব্বিশের স্টার্টিংয়েই You Tube সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে পরীক্ষা নেবার জন্য, মানে You Tube সংক্রান্ত কী কী নলেজ আছে, ঠিকঠাক নলেজ আছে কি না যাচাই করবার জন্য এই সার্ভেটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মোবাইলে দিয়ে দিয়েছে। তো এই সার্ভেটা মানে একটা You Tube পরীক্ষা বলা চলে, দু হাজার চব্বিশের একটা পরীক্ষা বলা চলে। You Tube সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে পরীক্ষা নিচ্ছে। তো আমি দেখাবো যে এই পরীক্ষাটায় যে সাতটা প্রশ্ন করছে, কোথায় গিয়ে কিভাবে কি প্রশ্নের উত্তর দিতে হবে, সমস্ত কিছু একদম সহজভাবে দেখাবার চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। চলে যাচ্ছে আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে একদম সহজভাবে তোমাদেরকে দেখাবো যে এই সাতটি প্রশ্নের উত্তর ইউটিউবকে তোমরা কোথা থেকে দেবে, কিভাবে দেবে, সমস্ত কিছু একদম সহজভাবে দেখাবো। ইউটিউবকে আমাদের সাতটা প্রশ্নের উত্তর সঠিক দিতে হবে। You Tube যদি দেখে এই সাতটা প্রশ্নের উত্তর সঠিক হয়েছে তাহলে পরবর্তীকালে আমাদের ভিডিওতে ভালো ইমপ্রেশন পাঠাবে ইউটিউব অ্যালগোরিদম। এই সার্ভের মাধ্যমে আমাদেরকে ইউটিউবকে বোঝাতে হবে যে ইউটিউব সম্পর্কে সম্পর্কে আমাদের নলেজ ভালো আছে। এই সাতটা প্রশ্নের উত্তরের মাধ্যমে আমাদেরকে ইউটিউবকে বোঝাতে হবে। তো এই সার্ভেগুলো কোথা থেকে পাবো? এই সার্ভেগুলো পাওয়ার জন্য আমাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে প্রথম।
এই যে সার্ভেটা আছে এবং সাতটা প্রশ্ন আছে, এগুলো পাওয়ার জন্য গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারেতে লিখতে হবে studio dot YouTube dot com, studio dot YouTube dot com এইটা লিখে সার্চ করবে। সার্চ করার পর এখানে সর্বপ্রথম কি কাজ, এই যে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইটটা যেটা আছে ওইটা অন করে নেবে। ডেস্কটপ সাইটটা অন করে নেবার পর একদম কম্পিউটারে যেভাবে খুলে যায় সেইভাবে খুলে যাবে। তারপর এখানে লগ ইন বলে একটা অপশান পেয়ে যাবে, ওই লগ ইন অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমার চ্যানেলটা একদম কম্পিউটার বা ডেস্কটপ ল্যাপটপের মতো যেভাবে খোলে সেইভাবে তোমার চ্যানেলটা একদম খুলে যাবে। তো এখান থেকে আমার একটা নতুন চ্যানেল, মানে জিরো সাবস্ক্রাইবার, নো ভিডিও, কোনো ভিডিও নেই, সেই একটা চ্যানেলে আমি দেখছি, কারণ আমার মনিটাইজেশন হয়ে গেছে এই চ্যানেলটা, যে চ্যানেলটাতে তোমরা ভিডিও দেখছো এই চ্যানেলে কিন্তু আমার এই সার্ভেটা পাঠায়নি, ঠিক আছে। তো এখানে এইরকম আছে। তো তোমরা কি করবে, এখানে চ্যানেল অ্যানালাইটিক্স সংক্রান্ত সমস্ত কিছু আছে, এখানে কিচ্ছু করবে না, জাস্ট নিচের দিকে গেলে একদম কর্নারে একটা সেটিংয়ের আইকন পেয়ে যাবে। এই কর্নারে একটা সেটিংয়ের আইকন দেখতে পাবে, ওই সেটিংয়ের আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবে। সেটিংয়ের আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমার অনেকগুলো অপশান চলে আসছে। প্রথম হচ্ছে জেনারেল, তারপর হচ্ছে চ্যানেল, তারপর আপলোড ডিফল্ট, পারমিশন, কমিউনিটি, তারপর ক্রিয়েটর ডেমোগ্রাফিক্স, ঠিক আছে। তো এই যে অপশানটা আছে, তারপর এগ্রিমেন্ট আছে, এই যে ক্রিয়েটর ডেমোগ্রাফিক্স বলে যে অপশানটা আছে, এইখানেই কিন্তু আমাদের সার্ভে, এইখানেই কিন্তু আমরা এই প্রসেসটা করতে পারবো। তো এই জাস্ট এইটাতে ক্লিক করবে, সরি চলে গেছে এটা, আবার লগ ইন করছি, এটা চলে গেছে। এখানে সামান্য একটু স্ক্রিনে টাচ মিস্টেক হয়ে গেলেই কিন্তু এটা চলে যাবে, যেহেতু কম্পিউটার মোডে আছে তাই। তো আবার কিছুক্ষণ লগ ইন হচ্ছে আমার চ্যানেলটা। এখানে লগ ইন করার পর সেটিং আবার চলে যাচ্ছি আমি। সেটিংয়ে গিয়ে ক্রিয়েটর ডেমোগ্রাফিক্স বলে যে অপশানটা আছে ওইখানে জাস্ট এইভাবে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে ডান দিকে গেলে কিছু লেখা আছে যে help make you YouTube more inclusive, creator ডেমোগ্রাফিক্সে আরও কিছু লেখা আছে। আমি বাংলায় সমস্ত কী কী লেখা আছে সমস্ত কিছু তোমাদেরকে এখানে পাশে দিয়ে দেবো। তারপর ডান দিকে দেখতে পাবে এখানে টেক সার্ভে বলে একটা অপশান, টেক সার্ভেতে জাস্ট একবার ক্লিক করবে। টেক সার্ভেতে ক্লিক করার পরই এখানে অনেক কিছু লেখা আছে, যেগুলো আমি বাংলায় প্রথমেই বলেছি যে এখানে লেখা আছে we need your help to make YouTube more inclusive, take this seven question survey, it will only take five minutes. এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য যখনই সার্ভেতে ক্লিক করবে, মানে প্রশ্নগুলো জবাব দেওয়ার জন্য যখনই এ করবে, তখন তোমার পাঁচ মিনিট টাইম দেবে। পাঁচ মিনিটের মধ্যে তোমাকে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে। সেই সাতটা প্রশ্নের উত্তর যদি তুমি সঠিকভাবে দিয়ে দাও তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে ইউটিউব সম্পর্কে তোমার নলেজ ভালো আছে, যার জন্য তোমার ভিডিওতে, তোমার চ্যানেলের ভিডিওতে কিন্তু ভালো পরিমাণে ইমপ্রেশন পাঠাবে You Tube, ঠিক আছে? তো এখানে সমস্ত কিছু তোমরা আগে পড়ে নিতে পারো, ঠিক আছে? পড়ে নিয়ে তারপরে এই সার্ভেতে গিয়ে তোমরা প্রশ্নের উত্তরগুলো দিতে পারো। তো এখানে এই সমস্ত জিনিসগুলো আছে, এসব সমস্ত রুলসগুলো পড়বার পরে নিচের দিকে আছে I agree বলে একটা অপশান আছে, I এগ্রিতে জাস্ট ক্লিক করে দেবে। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে যে অপশানটা আছে এইরকম বলছে, we would like response the surveys from the main creator, artist, talent talent who leads your channel. We will call this individual the channel's main lead. তো এখানে একটা প্রশ্ন করেছে কি, how many how many main leads as difference above does your channel, মানে কতজন তোমার চ্যানেলটাকে চালায়। অনেক চ্যানেল আছে, যেমন কমেডি চ্যানেল আছে, তিনজন চারজন মিলে কিন্তু একটা চ্যানেলকে চালাতে হয় কমেডি। তারপর আছে গেম চ্যানেলেও দু তিনজন মিলে চালায়, ব্লগ চ্যানেলও কিছু চ্যানেল আছে যে তিনজন চারজন মিলে ব্লগ ভিডিও বানায়। তো এখানে You Tube জিজ্ঞাসা করছে যে how many main Leeds, মানে কতজন তোমার লিড করে, মানে কতজন চালায়, পরিচালনা করে এই চ্যানেলটা। তো এখানে তিনটে অপশানও কিন্তু দিয়ে দিয়েছে। একটা হচ্ছে প্রথম my channel has one main lead, তারপরে সেকেন্ড আছে my channel has two or three main leads, এবং তৃতীয়টা আছে my channel has four main leads. তো তোমাদের যদি চ্যানেল কমেডি হয়, তোমরা তিন চারজন মিলে যদি একটা চ্যানেল চালাও, চার দুই চারজন মিলে চালালে চারজন, দুইজন বা তিনজন থাকলে দুজন তিনজন। তুমি যদি একা চ্যানেল পরিচালনা করো তাহলে প্রথমে যে অপশানটা আছে ওইখানে জাস্ট ক্লিক করে দেবে, ওইখানে ক্লিক করে দেবে, ঠিক আছে? ওখানে ক্লিক করে দেওয়ার পর যখন এখানে আসবে কন্টিনিউ বলে একটা অপশান আছে, কন্টিনিউতে জাস্ট ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর প্রথম প্রশ্ন একটা প্রশ্ন হয়ে গেল, আমাদের একটা উত্তর দেওয়া হয়ে গেল। নেক্সট কন্টিনিউ যখন ক্লিক করবে তখন এখানে আবার অপশান চলে এসেছে, দেখো আবার একটা সেকেন্ড প্রশ্ন চলে এসেছে। এখানে লেখা আছে যে which of the following is your main leads and native language, মানে You Tube বলতে চাইছি যে তুমি তোমার কন্টেন্টগুলোতে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করো, যে ভাষায় কথা বলো, সেইটা কোন ভাষা You Tube তোমার থেকে জানতে চাইছে, ঠিক আছে? তো এখানে আমি আমার বেঙ্গলিটা দিয়ে দেবো। প্রথম আছে হিন্দি, তারপর ইংলিশ, বেঙ্গলি, উর্দু, তারপর আছে তেলেগু, তামিল, গুজরাট, সমস্ত মানে পৃথিবীর যত রকম ভাষা আছে সমস্ত ভাষা আছে। তুমি যদি হিন্দি ভাষায় করো হিন্দি করে দেবে, আমি যেহেতু বাংলা ভাষায় করি বাংলা ভাষা বেঙ্গলি করে দিলাম। বেঙ্গলি করে দেওয়ার পর এখানে নিচের দিকে আবার যেতে হবে, আবার একটা প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন চলে এলো, do you the main lead this of yourself as a member of L G B T Q community, হ্যাঁ বলে অনেক কিছু লেখা আছে, এগুলো তোমরা বাংলায় আমি লিখে দিয়ে দিচ্ছি, গুগলে আমি বাংলাতে এগুলোকে করেছি, করার পর এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি। তারপর এখানে আরও কিছু আছে অ্যাসেক্সুয়াল, এই ধরনের মানে জিজ্ঞাসা করছে You Tube, ঠিক আছে। এগুলো জিজ্ঞাসা করার পর এখানে অনেকগুলো অপশান আছে, yes, no, not sure, don't know, এই সমস্ত অপশানগুলো দিয়ে দিয়েছি You Tube. এর মধ্যে একটাকে চুজ করতে হবে, তো এখানে আমি নো করে দেবো, এটাতে নো করে দেবো। বাংলায় এই যে প্রশ্নটা আছে বাংলায় কি হবে সেটা কিন্তু তোমাদেরকে স্ক্রিনে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমরা এগুলো পড়বে, পড়ার পর তোমরা কিন্তু উত্তর দেবে। আমি এই উত্তরগুলো দিচ্ছি বলে তোমাদেরকেও দিতে হবে এরকম ব্যাপার নয়, তোমরা প্রশ্নগুলো আগে ভালো করে পড়বে, তারপর কি উত্তর দিলে ভালো হবে তাই দিবে। তারপর লেখা আছে নেক্সট প্রশ্ন, which of the following do you the main the main lead, think of yourself as, select all that apply. তো তোমাকে বলতে চাইছি You Tube জিজ্ঞাসা হচ্ছে এই প্রশ্নের মাধ্যমে, তুমি কি স্ত্রী, মানে তুমি কি মেয়ে না তুমি ছেলে, উমেন না মেন না এরকম অনেকগুলো অপশান দিয়ে দিয়েছে, নন বিনারি, হ্যাঁ, not sure or don't know, এরকম অনেকগুলো অপশান দিচ্ছে। তো তুমি যদি ছেলে হও তাহলে উমেনে দিয়ে দেবে, আর যদি মেয়ে হও, আমি তো ছেলে, ছেলে হলে আমি ম্যানেতে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমি ছেলে। তোমরা যদি মেয়ে হও তাহলে উমেনেতে ক্লিক করে দেবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে are you the main lead of transgender. এই প্রশ্নটার মধ্যে কিন্তু You Tube কিন্তু জিজ্ঞাসার চিহ্ন দিয়েছে। এই প্রশ্নটা আমি নিজেও সঠিকভাবে বুঝতে পারিনি, ঠিক আছে। ভালোভাবে দেখো, are you the main lead, প্রথম বলতে চাইছি যে তুমি কি এই চ্যানেলটা পরিচালনা করো, তারপর এখানে দিয়ে দিচ্ছে ট্রান্সজেন্ডার, মানে যেটাকে বলে হিজড়ে। তো এই প্রশ্নটা আমিও সঠিকভাবে বুঝতে পারিনি, তোমরা ভালো করে বুঝে তারপর উত্তর দেবে। আমি যেহেতু প্রশ্নটা বুঝতে পারিনি ইউটিউবের এই প্রশ্নটা, সেই জন্য আমি এখানে লিখে দিয়েছি not sure or don't know, not sure or don't know, এখানে আমি ক্লিক করে দিচ্ছি, কারণ প্রশ্নটার মধ্যে You Tube কিন্তু ঠিকঠাক প্রশ্নটা আমি বুঝতে পারিনি। তোমরা দেখো, are you the main lead, মানে তুমি কি চ্যানেলটা পরিচালনা করো, তুমি কি মেন বলা বলার পর তারপরে কমা দিয়েছে, কমা দিয়ে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার মানে হচ্ছে হিজড়ে, হিজড়ে এই ধরনের। তো আমি এখানে প্রশ্নটা ঠিকঠাক বুঝতে পারিনি, যার জন্য এখানে not sure or don't know দিয়ে দিয়ে দিয়েছি। তারপর নেক্সট প্রশ্নতে চলে আসছি, which of the following best describes the channel, select all the apply. ঠিক আছে, এখানেও একটা প্রশ্ন করেছে যে which of the following best describes this channel, select all the apply, মানে এই চ্যানেলটাতে বলতে চাইছে যে এই চ্যানেলটা যে পরিচালনা করে হয়, পরিচালনা করা হয় অনেকগুলো হয়, কোনো অর্গানি অর্গানাইজ দ্বারা হয় না চ্যানেলটা কোনো মিউজিক্যাল ব্যান্ড দ্বারা হয় না তুমি তোমার নিজের দ্বারা চালাও, এই ধরনের অনেকগুলো অপশান দিয়ে দিয়েছে এখানে যে এই চ্যানেলটা পরিচালনা কারা করে। মানে তুমি যদি নিজে থেকে করে থাকো তাহলে তুমি এই একদম লাস্টের অপশানটা যেটা আছে এইটাতে আদার্স, আদার্স বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করে দেবে। আর তোমার চ্যানেলটা যদি কোনো রকম অর্গানাইজেশন দিয়ে পরিচালনা হয় বা কোনো আর্টিস্ট ব্যান্ড, মিউজিক্যাল ব্যান্ড দিয়ে পরিচালনা হয়, তার জন্য এখানে কিন্তু অপশান দেওয়া আছে। যেহেতু আমার চ্যানেলটা আমি নিজে চালাই, যার জন্য কিন্তু আদার্স বলে একটা অপশান এখানে পেয়ে যাবো, ওখানে ক্লিক করছি। ওখানে ক্লিক করার পর এখানে একটা বক্স আছে, এই বক্সেতে আমাকে জাস্ট লিখতে হবে যে এইখানে লিখতে হবে my channel my channel is my channel is lead lead by only only me, এই জিনিসটা লিখতে হবে। My channel is lead by only me, এইটা লিখে দিতে হবে। লেখার পর নেক্সট প্রশ্নতে চলে আসছি, do you want to be invited to program, special program and celebrations based on your answers, মানে তুমি ইউটিউবের প্রোগ্রামেতে কি এই সমস্ত উত্তর দেওয়ার পর জয়েন্ট হতে চাও? তো তোমরা তোমাদের মতো করে এখানে উত্তর দিয়ে দেবে। আমি জাস্ট ইয়েস যে অপশানটা আছে ওইখানে জাস্ট ক্লিক করে দিলাম, এইখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর একদম নিচে যখন চলে যাবে, নিচে যাওয়ার পর এখানে আছে ব্যাক আর সাবমিট। তোমার প্রশ্নগুলো কিন্তু সঠিকভাবে দিয়ে দেবে, আর সঠিকভাবে যদি ভুল দিয়ে থাকো তুমি এইটাকে কিন্তু তোমার যে সার্ভেটা আছে, যে প্রশ্নগুলো পরে তুমি ডিলিটও করতে পারবে, সেটাও আমি দেখাচ্ছি। তো এখানে তোমরা জাস্ট সাবমিটেতে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর যদি বোঝো যে তোমার প্রশ্নগুলোর মধ্যে কোনো ভুল হয়ে গেছে, কোনো মিস্টেক হয়ে গেছে, তাহলে তোমরা এই সার্ভেতেই পেয়ে যাবে। এইখানে যে এই অপশানটাতে এই সেটিংয়েই পেয়ে যাবে, ডিলিট ডাটা বলে একটা অপশান আছে, এখানে ডিলিট করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। আর ডিলিট করার পর এই যে সার্ভেটা আবার আসবে কবে সেটাও You Tube কিন্তু বলে দিচ্ছে। এখানে ভালোভাবে লেখা আছে you can take the survey again after ninth March March মানে আজ থেকে উনিশ মার্চ, মানে পঁয়তাল্লিশ দিন পরে আবার এই সার্ভেটা আমি পাবো। ডিলিট যদি করে দিই এই সার্ভেটা আবার পঁয়তাল্লিশ দিন পরে পাবো, ঠিক আছে। তো তোমরা যদি মিস্টেক হয়ে যায় তাহলে ডিলিট করতে পারো, কিন্তু পঁয়তাল্লিশ দিন পরে আবার সার্ভেটা পাবে, তার আগে কিন্তু তুমি এই সার্ভেতে উত্তর দিতে পারবে না, ঠিক আছে। তো এইভাবে তোমরা ইউটিউবের পরীক্ষায় যদি সফল হও, তার পরবর্তীকালে কি হবে, তুমি তোমার You Tube বুঝতে পেরে যাবে যে তুমি একটা You Tube সম্পর্কে তোমার ভালো রকম নলেজ আছে, যার জন্য কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ ইমপ্রেশন You Tube পাঠাবে, যার জন্য তোমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ বাড়তে পারে, ঠিক আছে। তোমাদেরকে একদম সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, আশা করছি বুঝতে পেরেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবে। বন্ধুরা দেখা হওয়ার পরে ভিডিওতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।